আমার নাম অর্ণব। শহরে স্কুল, টিউশন, খাতা, মোবাইল সবই আছে, কিন্তু আমার মনটা থাকে গ্রামে। কারণ আমার গ্রাম মানে মুক্তি, প্রকৃতির কোলে দাঁড়িয়ে শ্বাস নেওয়ার আনন্দ। ছুটির সময় হলেই আমি দৌড়ে চলে যাই গ্রামে। এবারও শরৎকালের ছুটিতে এলাম আমাদের গ্রামে। গাছের পাতায় কুয়াশার ফোঁটা, মাঠে সোনালি ধান, নদীতে হাঁস সাঁতার কাটছে, চারদিকে শুধু শান্তি। আমি হাঁটছিলাম আলপথ ধরে। হঠাৎ মাথায় এলো এক অদ্ভুত প্রশ্ন, এই যে এত ফসল, এর আসল মালিক কে? প্রশ্নটা শুনতে সহজ, কিন্তু মনে হলো ভীষণ কঠিন। স্কুলে ইতিহাসে পড়েছি জমিদারের কথা, ভূগোলে পড়েছি কৃষকের কথা, বিজ্ঞানে পড়েছি সূর্যের আলো, মাটি, জল, বায়ুর কথা। কিন্তু এই মাঠের মাঝখানে দাঁড়িয়ে ভাবতে লাগলাম, আসল মালিক কে? আমি সিদ্ধান্ত নিলাম, উত্তরটা নিজে খুঁজব, অন্য কারো মুখের কথা শুনব না। আমার চোখ আর আমার মন দিয়ে খুঁজে বের করব ফসলের সত্যিকারের মালিক। ভোরবেলা আমি মাঠে বেরিয়ে যাই। পাখির ডাক শোনা যায়, গরুর ঘণ্টা টুংটাং বাজে, কৃষকেরা ইতিমধ্যেই মাঠে নেমেছে। কারো কপালে ঘাম, কারো পিঠে কোদাল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখি। ধান গাছের কাছে গিয়ে আসতে বললাম, ধান গাছ, বলো তো তোমার আসল মালিক কে? মনে হলো হাওয়ায় দুলতে দুলতে ধানগাছ যেন বলছে, মালিক সেই যে আমাকে মাটির ভেতরে বীজ হিসেবে রেখেছিল। মালিক সেই যে আমাকে জল দিয়েছে, আগাছা সরিয়েছে। শুনে মনে হলো কৃষকই মালিক। কিন্তু আবার মনে হলো, কৃষক যদি পরিশ্রম করে কিন্তু বৃষ্টি না হয়, সূর্যের আলো না আসে, তবে কি ফসল জন্মাবে? দুপুরে আমি নদীর পাড়ে বসলাম। জলে ভেসে আসছে খড়ের টুকরো, ঝিঁঝিঁ পোকার ডাক, দূরে হাল চাষের শব্দ। মনে হলো এই নদী না থাকলে মাঠে কি এত সবুজ হতো? তখন বুঝলাম, প্রকৃতি না থাকলে কিছুই সম্ভব নয়। মাটি, জল, আলো, বাতাস সব মিলে তবেই ফসল হয়। হয়তো আসল মালিক প্রকৃতিই। কিন্তু আবার ভাবলাম, প্রকৃতি একা কিছু করে না, কৃষকের পরিশ্রমও সমান জরুরি। তাই উত্তরটা এখনও পরিষ্কার হল না। একদিন আমি উঠোনে বসেছিলাম। মুরগি ডিম পাড়ল, হাঁস ডাকতে লাগল। মা হাঁড়িতে ভাত বসালেন। আমি ভাবলাম, ফসল যদি রান্না না হয় তবে তো মানুষ খেতে পারবে না, তাহলে কি রান্নাকারীই মালিক? এই ভেবে আমি হেসে ফেললাম। মনে হলো এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমি আরও জটিলতায় পড়ে যাচ্ছি।
দিনগুলো কাটতে লাগল। আমি প্রতিদিন মাঠে যাই, দেখি কৃষকেরা কিভাবে ঘাম ঝরাচ্ছে, দেখি বৃষ্টি এলে মাঠ কেমন ভিজে যায়, দেখি সূর্যের আলো ধানের শীষে পড়ে কেমন ঝিলমিল করে। আমি আরও লক্ষ্য করলাম, ফসল শুধু খাদ্য নয়, এর সঙ্গে জড়িয়ে আছে মানুষের আশা। কেউ অপেক্ষা করছে ফসল বিক্রি করে ছেলের পড়ার খরচ চালাবে, কেউ ভাবছে নতুন জামা কিনবে। ফসল মানে শুধু খাবার নয়, ফসল মানে স্বপ্ন। একদিন সন্ধ্যায় আকাশে লাল আভা ছড়িয়ে পড়েছে। আমি মাঠে দাঁড়িয়ে ভাবছিলাম। হঠাৎ মনে হল, ফসলে আসল মালিক আসলে এক কেউ নয়, এটা হলো সবার মিলিত প্রচেষ্টা। মাটি দেয়, সূর্য আলো দেয়, জল সেচ হয়, কৃষক ঘাম ঝরায়, তারপর রান্না হয়, শেষে আমরা খাই। এই সব কিছুর মিলনেই ফসল সম্পূর্ণ হয়। তাহলে মালিক কে? মালিক হল প্রকৃতি আর মানুষের সহযোগিতা। মালিক হল সৃষ্টির সম্মিলিত শক্তি। এখন আমি যখনই ভাত খাই, শুধু খাই না, মনে মনে অনুভব করি প্রতিটি দানার মধ্যে আছে কৃষকের ঘাম, প্রকৃতির দান আর সবার স্বপ্ন। তখন আমি বুঝি, ফসলে আসল মালিক কোনো একক মানুষ নয়। আসল মালিক হল প্রকৃতি আর সেই শ্রম যেটা সবাই মিলে দেয়। আর আমাদের কর্তব্য হল অন্যকে শ্রদ্ধা করা, কখনো অপচয় না করা, কৃষকের পরিশ্রমকে সম্মান করা আর প্রকৃতিকে রক্ষা করা।